Al Nassr forever.
Cristiano রোনালদোকে ধরে রাখতে সোনায় মোড়ানো চুক্তি। প্রতি সেকেন্ডে রোনালদোর আয় ১৮৩৩ টাকা। ভাবতে পারেন কি? সৌদি প্রো লিগকে জনপ্রিয় করার জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন রোনালদো। মাঠে নামলে এখনও আগুন ঝরান, মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রে। আর সেই আলোচনার নামই ক্রিস্টিয়ানো রোনালদো। তারকা ফুটবলারদের সৌদিতে টেনে আনার পথে যিনি পথ প্রদর্শক, তাকে ধরে রাখতে এবার সোনায় মোড়ানো চুক্তি করল আল নাসর। গুঞ্জন ছিল রোনালদো সৌদি ক্যারিয়ার শেষ পর্যায়ে ইউরোপে ফিরতে পারেন কিংবা যেতে পারেন যুক্তরাষ্ট্রে। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ক্লাবটির সঙ্গে আরও ২ বছরের চুক্তি নবায়ন করেছেন ৪০ বছর বয়সী এই পর্তুগাল মহাতারকা। আর এই চুক্তির অঙ্কটাই চমকে দেওয়ার মতো। নতুন মেয়াদে রোনালদোর বাৎসরিক আয় দাঁড়াবে প্রায় ৪৬৮ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫,৭২০ কোটি টাকা। টাকার অঙ্কে রীতিমতো ক্যালকুলেটরে ধাক্কা খাওয়ার মতো চিত্র। চলুন দেখে নেওয়া যাক। প্রতি মাসে ৪৭৬ কোটি ৭১ লাখ টাকা, প্রতিদিনে ১৫৭৪ কোটি টাকা, প্রতি ঘন্টায় ৬৫ লাখ ৫৯ হাজার টাকা, প্রতি মিনিটে ১ লাখ ৯ হাজার টাকা, আর প্রতি সেকেন্ডে সেটা তো বললামই ১৮৩৩ টাকা।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
এতেই শেষ নয়, যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the sun জানায়, এই চুক্তিতে রোনালদো শুধু খেলোয়াড় নন, যেন ক্লাবের অংশীদারও হয়ে গেছেন। আল নাসরের মালিকানার ১৫% দেওয়া হয়েছে তাকে, যার বাজার মূল্য প্রায় ৩৩ মিলিয়ন পাউন্ড। এছাড়া চুক্তি সই বাবদ আরও ২৪.৫ মিলিয়ন পাউন্ড এবং দ্বিতীয় বছর কার্যকর হলে তা দাঁড়াবে ৩৮ মিলিয়নে। বোনাস সুবিধার রাজা রোনালদো, প্রতি গোল ৮০,০০০ পাউন্ড, দ্বিতীয় বছরে বাড়বে ২০%। সৌদি প্রো লিগ জিতলে ৮ মিলিয়ন পাউন্ড, গোল্ডেন বুট জিতলে ৪ million pound, Asian Champions League জয় করলে ৬.৫ মিলিয়ন পাউন্ড, প্রাইভেট জেটের খরচ ৪ মিলিয়ন পাউন্ড, স্পন্সর ডিল ব্যবস্থাপনা ৬০ মিলিয়ন পাউন্ড। আর সার্বক্ষণিক রয়েছে ১৬ জন কর্মচারীর বিশাল বহর, ড্রাইভার থেকে শুরু করে শেফ, নিরাপত্তা কর্মী, হাউসকিপার পর্যন্ত। এখন প্রশ্ন, কেন এত টাকা? একটা সূত্র সানস্পোর্টকে বলেছে, রোনালদো এই লিগের পোস্টার বয়। সৌদির মালিকরা জানেন এই মহাতারকাকে ছাড়লে আলোচনার কেন্দ্রবিন্দু হাতছাড়া হবে। তিনি জানতেন নিজের ক্লাব, আর ক্লাবও জানত তাকে রাখতে গেলে সবকিছু উজাড় করে দিতে হবে।
2022 সালে রোনালদো প্রথম আল নাসরে নাম লেখান, তখন তার আয় ছিল বিশাল, বছরে প্রায় 200 মিলিয়ন ইউরো। এবার আগের সবকিছু ছাড়িয়ে গেছে নতুন চুক্তি। রোনালদো না যেন সৌদি ফুটবলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই চুক্তি শুধু ফুটবলের সঙ্গে নয়, সৌদি ফুটবলের ভবিষ্যতের সঙ্গে একটা বিনিয়োগও। মাঠের পারফরমেন্স ছাড়িয়ে রোনালদো হয়ে উঠেছেন সৌদি লিগের মার্কেটিং টুল। ক্লাবের অংশীদারত্ব, বিপুল বেতন এবং বিলাসবহুল সুযোগ, সবকিছু যেন প্রমাণ করে রোনালদো এখন শুধু খেলোয়াড় নন, একটা ব্র্যান্ড, একটা সম্পদ। আর সেই সম্পদকে ধরে রাখতেই গড়া হয়েছে ইতিহাসের সবচেয়ে দামি চুক্তিগুলোর একটা। প্রশ্ন একটাই, এখন কি আল নাসরের নামই হয়ে যাবে Ronaldo club? Jisan Ahmed, Kaler Kantho.